নমস্কার প্রিয় দর্শক, তো আজকে আবার নতুন করে চলে এসেছি হোটেলের সন্ধান দেওয়ার জন্য। তো চলো তোমাদের সাথে তুলে ধরি আমি কোথায় এসেছিলাম। আমি চলে এসেছি গাইস সেই বিখ্যাত হোটেল মায়ের আশীর্বাদ, যেখানে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। তো চলো তোমাদের সাথে দেখাই পুরো ভিডিওটা, তো সঙ্গে থাকবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা ওয়াচ করো লাস্ট পর্যন্ত, খুব মজা পাবে ভিডিওটার মধ্যে। চলো
বাহ, বাচ্চা একদম সে তো তাকত আছে বাচ্চার,
ভালো ভালো সার্ভিস হয়।
হ্যাঁ সেটাই দেখছি। বাহ সুন্দর সুন্দর, কি লেগ পিস গো।
সত্যি গাইস বাচ্চাটার যা কাজ দেখলাম, সত্যি এত ছোট থেকে এত এক্সপিরিয়েন্স, সত্যি কি যেভাবে বিরিয়ানি তুলছিল, মানে সত্যি খুব ভালো লাগছিল। এই ছেলেটার এত কাজ সুন্দর লাগলো, সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি 2-3 প্লেট তাড়াতাড়ি দিয়ে দিল। আর এই দেখো যেখানে যেখানে রান্নাটা হয়, রান্নাঘরটা দেখাচ্ছি তোমাদেরকে, তুলে ধরছি। এই দেখো যেখানে রান্না হচ্ছে, তো কি কি রান্না হচ্ছে সেটা দেখবো অবশ্যই, চলো।
ব্যস্ত আছে দাদা নাকি?
হাঁড়িতে চিকেন বিরিয়ানি একটু দাদা ভাই, এই টাইমটা তো দোকানদারির সময় আমাদের
তো দাদার কাছে আজকে চলে এসেছি আমিও, দেখি কি ট্রাই করি আজকে। স্পেশাল কি আছে বলছি কি আজকে স্পেশালি মাটন বিরিয়ানি ভাবলাম পাওয়া যাবে আপনার কাছে।
ভালো তো হবে না।
হ্যাঁ
মটন বিরিয়ানিটা আমাদের হাঁড়িতে হয় না দাদা ভাই, চিকেন বিরিয়ানিটা হাঁড়িতে হয়, যেটা চিকেন কষা মটন কষাটা থাকে সেখান থেকে দু পিস দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর স্পেশালি আমাদের দুপুরবেলার মেন আইটেম হচ্ছে থালি। থালির সাথে যেরকম আর মাছ, চিতল মাছ, ইলিশ মাছ, কাতলা, বাটা, দেশি চিকেন, ব্রয়লার, মটন, এগুলো সবই পাবেন। মেন থালি দুপুরবেলাটা।
আচ্ছা ঠিক আছে, দেখি কি ট্রাই করা যায় আপনাদের সাথে। কাকা এটা কি হচ্ছে, এটা কি বলো তো, এটা কি রান্না হচ্ছে? খাসির। ডেলি কতগুলো হয় রান্না এখানে? বাহ কি কালার করেছে তো একদম। ওটাতে কি হচ্ছে? চাটনি। আচ্ছা এটা মাছটা একটু দেখিয়ে দাদা, এটা কোন মাছ আছে? এটা আর মাছ আছে না? বাহ সেই গ্রেভি তো, বাহ খুব সুন্দর। আর এটাতে কি আছে? এটাতে দেশি মুরগি তাই না? আর এটাতে ও বাটা মাছের সর্ষে বাটা না? ঠিক আছে।
ফাইনালি আমার খাবারটা অর্ডার করে দিয়েছিলাম। তো দেখো গাইস, এই দেখো মাটনের সাইজটা সত্যি তুলতুলে একদম নরমই ছিল, খেলাম আমি, সত্যি খুব ভালো লেগেছিলো। আর খাবারের মধ্যে অনেক রকম, প্রায় 7 রকমের সবজি ছিল। তার মধ্যে দেখাচ্ছে তোমাদেরকে, দেখো ডাল, এদিকে চাটনি ছিল, তারপরে এদিকে আপনার পাঁপড় ভাজা, আলু ভাজা, একটা মিক্স সবজি।
আর আপনাদের এটা কটা থেকে খোলা থাকে সেটা তো বললেন।
আমাদের দাদা ভাই খোলা তো হয় 8টা থেকে, কিন্তু রান্না চালু হয়ে যে খাওয়া দাওয়া চালু হয় 12:30 থেকে। 12:30 থেকে রাত্রি 11:30 পর্যন্ত খোলা থাকে। দুপুরবেলাটা ভাত থাকে রাত্রি 9টা পর্যন্ত। আর সন্ধ্যা 6টা 6:30টার পর থেকে রুটি চালু হয়, তন্দুরি, নান, তাওয়া রুটি।
আচ্ছা হোম ডেলিভারি আছে?
হোম ডেলিভারি জোম্যাটো বা সুইগি থেকে অর্ডার করতে হবে।
করতে হবে না?
ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
ঠিক আছে, Contact number 8918461342।
Thank you. অ্যাড্রেসটা বলো।
অ্যাড্রেসটা দাদা ভাই, রথবাড়ি থেকে আসতে গেলে মঙ্গলবাড়ি রেলগেটটা পার করে ডান হাতে সেলার টিভিএস এর ঠিক অপোজিটে হোটেল মায়ের আশীর্বাদ।
দর্শক, খুব সুন্দর খাবারটা খেলাম মায়ের আশীর্বাদ হোটেলে। আর তোমরাও এসে ভিজিট করো। আর সত্যি কথা বলতে আনলিমিটেড বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করো একবার। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। Bye bye.